রথযাত্রা তো চলেই এলো, এই জন্য আমার ক্লাসেও চলছে প্রভু জগন্নাথ দেবের প্রতিকৃতি অঙ্কন।
আমার
ছাত্রীরা ওদের সাধ্য মতো সুন্দর করে চেষ্টা করে যাচ্ছে প্রভু জগন্নাথ দেবের প্রতিকৃতিটাকে খাতার মধ্যে ফুটিয়ে তোলার জন্য।
দিন
এটা ছিল সানডে, তাই ক্লাস করিয়ে চলে এসেছি রান্না করতে।
এক
একদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি, যেগুলো কাটা কুটো থাকে সেইগুলো আর কি। ভাতটা নামিয়ে রেখেই আমি প্রথমে আলু আর চাল কুমড়োর খোসা দিয়ে ভাজাটা বসিয়েছিলাম। এটা খেতে আমার বেশ ভালো লাগে, সামনের পাতে গরম ভাত দিয়ে যদি মেখে খাওয়া যায় বেশ ভালো লাগে।
এদিকে
এদিকে আকাশ তো বেশ মেঘলা হয়ে উঠেছিল, সঙ্গে ঝোড়ো হাওয়া আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে এই জানলাটা দিয়ে বাইরের এই প্রকৃতিটাকে এতটা সুন্দর লাগে যে রান্না করতেও ভালো লাগে। কিন্তু আসলে মেঘলা ওয়েদার তো আমার ভীষণ প্রিয়, সেই জন্য যেন আরও বেশি করে ভালো লাগে। এদিকে বৃষ্টি দেখতে দেখতে আমার চাল কুমড়োর খোসা দিয়ে আলু যে ভাজাটা সেটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু শুকনো পোস্ত আর চিনি দিয়েছিলাম। তারপরে রান্না করেছিলাম চাল কুমড়োর ঘন্ট, রেসিপিটা আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করো।
যার
আর কে কে ট্রাই করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
এর
পরে রান্না করেছিলাম ডিমের অমলেটের কারি। একটা সময় ছিল আমি ডিম এইভাবে অমলেট না করে খেতামই না। কখনো যদি বাড়িতে ডিমের কারি রান্না করা হতো তাহলে এই রকমভাবে অমলেট করে তবেই কিন্তু কারি রান্না করা হতো। আর এখন সেভাবে করাই হয় না এই পথটা। এখন যদি ডিম রান্না করা হয় তাহলে ওই ডিমটাকে সেদ্ধ করে যেভাবে কারি করা হয় সেটাই করা হয়, এভাবে আর করাই হয় না।
সেই জন্য
মনে হলো অনেকদিন পরে একটু এইভাবে রান্না করা যাক ডিমটা। তো দেখতেই পেলে কালারটা কি সুন্দর এসেছিল আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
ঘরে
একটা আম ছিল, আমার স্টুডেন্টের মা দিয়েছিল কয়েকটা আম, সেখান থেকে আমি রেখে দিয়েছিলাম। তবে আমটা না নষ্ট হয়ে গিয়েছিল, ওদের বাড়িতে কাঁচা আম এখনও রয়েছে, সেই জন্য অনেক কটা দিয়ে গিয়েছিল।
তো
সেই আম দিয়ে আমি ডালও করেছিলাম, আবার দুদিন চাটনিও করেছিলাম। যেহেতু রবিবার ছিল সেই জন্য আমি ভেবেছিলাম সেই দিনও একটু করব, তবে দেখছি আমটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আবার দীপ্ত একটু বাজারে গিয়েছিল আর ওকে আমি একটু টমেটো আনতে বলেছিলাম, সেই টমেটো দিয়েই একটু চাটনি করলাম। আর চাটনির সাথে খাওয়ার জন্য একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম আর শেষে কেটে নিয়েছিলাম স্যালাড। তো এই দেখো রবিবারের মেনু একদম সবকটা রান্নাই কিন্তু বেশ ভালো হয়েছিল, বিশেষ করে চাল কুমড়োর ঘন্ট আর ডিমের যে কারিটা।
সেট
চাল কুমড়ো আর ডিমের কারি রেসিপিটা আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখো আর ট্রাই করো। তো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে।